তোর বিছানা এখনও কিন্তু উঠাইনি, রিহানকে বসে পড়লাম খাওয়ানোর জন্য। তো ঘড়িতে বাজে নটা পনেরো। তো চলো রিহানকে আগে খাওয়াইনি। তো এই দেখো রিহান হচ্ছে দুষ্টুমি করছে, আর দেখো বিছানা কিন্তু এলোমেলো হয়ে আছে। তো চলো রিহানকে খাওয়াইনি। আর রিহানের একটু রাগ হয়েছে বলে ও খেতে খেতে চলে গিয়েছিলো রাগ করে ওদিকে, কারণ হচ্ছে ওর মন মতনভাবে খাওয়াচ্ছিলাম না বলে তার জন্য কিন্তু রেগে গেছে। আসলে কি ও হচ্ছে দুধ বিস্কুট খাওয়াচ্ছিলাম, ওর দুধ বিস্কুটটা যেন হচ্ছে মানে মানে কি বলবো উপর থেকে দিতে হবে, মানে কেচে কুচে যেটা দেয় সবাই বাটিটা কেচে নিয়ে বা বাটির যে চারিপাশে যে লেগে থাকে সেইভাবে ওইভাবে মানে কেচে নিয়ে ওকে দেওয়া যাবে না, ওইভাবে উপর দিয়ে দিতে হবে, এর জন্য রেগে গেছে। যাই হোক চলো ওকে খাওয়াইনি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে সানডে, তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে, আর সানডে মানে স্পেশাল রান্নাবান্না তো কিছু হবেই। তো তোমাদের দাদাভাই স্পেশাল কি নিয়ে আসে, কি মাছ নিয়ে আসে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো আগে রিহানকে এখন খাওয়াইনি। এই দেখো রিহান
বাজার থেকে তোমাদের দাদাভাই দেখো নিয়ে চলে এসেছে পাঁঠার মাংস, আর নিয়ে এসেছে পাবদা মাছ আর পমফ্রেট মাছ। তো আজকে শুধু হচ্ছে একটা পমফ্রেট মাছ বাবানকে করে দিব আর মাংসটা করব। তো চলো এখন কাটাকুটিগুলি করে নিই।
এদিকে আমি সবজি কাটছি আর ওদিকে বাবান কি করছে চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো বাবান বিছানায় বসে বসে আমাকে কত কাজ করে দিচ্ছে, পেঁয়াজ দেখো ছুলে দিচ্ছে, দেখছো ও দুষ্টুমি। এদিকে আমি সবজি কাটছি, তো দেখতেই পাচ্ছি না যে ওর আওয়াজ নাই কেন, সারা শব্দ নাই কেন। তারপরে দেখে গিয়ে যে ও বিছানায় বসে পেঁয়াজ আমাকে ছুলে দিচ্ছে, কত হেল্প করে দিচ্ছে ভাবো। তোমাদের বেবিরাও কি এরকম হেল্প করে দেয় কি না তোমাদের, সেটা আমাকে অবশ্যই জানিও। তো এদিকে দেখো আমি দুধও বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য, আর প্রেশার কুকারে মাংসটা একটু সিটি দিয়ে নিলাম। কচি ছিল পাঁঠার মাংসটা, তাও একবার সিটি দিয়ে নিলাম। আর ওদিকে বাবান কিন্তু অকাম করছে বিছানায় বসে বসে, বিছানাটা নোংরা করছে। যাই হোক একটা নিয়ে তো বসে আছে, চুপচাপ আছে, তো থাকুক, পরে পরিষ্কার করে নেব। তো চলো এখন আমি সবজিটা ফটাফট কেটে নিই। এই যে কাটছিলাম, আমি দেখো রসুন ছুলছিলাম, আলুটা এখানে কেটে রাখছি, এটা সিদ্ধ করে নিব। তো চলো এখন হচ্ছে রান্নাটা ফটাফট করে নিই আর সবজিটা কেটে রান্না বান্না করে চলে এলাম হচ্ছে রিহানকে এখন স্নান করিয়ে দেওয়ার জন্য। তো ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো চলো রিহানকে এখন স্নান করিয়ে দিই। তো এই দেখো রিহানকে কিন্তু আমি খালিকা করে দিয়েছি, তো একটু হাঁটাচলা করছে, তো তারপরে ওকে স্নান করিয়ে দিব। তো
তোমরা এবার দেখতেই পারবে রিহান কিন্তু খুব সুন্দর কিন্তু স্নান করতে কিন্তু ভালোবাসে। এদিকে জলও কিন্তু ধরতে খুব ভালোবাসে, জল দিয়ে খেলতে।
আর দেখো মাথায় একটু শ্যাম্পু করে দিচ্ছি, ও কিন্তু খুব মজা পাচ্ছে। আর যখন বডি ওয়াশটা দিয়ে ওকে সারা বডিতে যখন দিয়ে দিব তখন দেখবে ও কিন্তু একা একাই কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঘষে ঘষে কিন্তু স্নান করবে, তোমরা দেখতেই পারবে। ও কিন্তু খুব সুন্দর কিন্তু স্নান করা কিন্তু শিখেই গেছে। ওই দেখো ঘষে ঘষে কিন্তু সুন্দর করে স্নান করছে। চলো ওকে এখন স্নানটা করিয়ে নিই। রিহানকে স্নান করিয়ে নিয়ে ঘরেও চলে এসেছি। আর রিহানের খাওয়ারও টাইম হয়ে গেছে। এখানে দেখো এক পিস মাংস দিয়ে দু পিস আলু দিয়ে কিন্তু ওকে আমি হচ্ছে খাইয়ে দিব। তো আর রাতে দিব হচ্ছে মাছটা, এখন না দিব না, মাছ আর মাংস দুটো একসাথে দিব না। তো ভেবেছি দিনের বেলা একটু মাংস খাক আর হচ্ছে রাত্রেবেলা হচ্ছে মাছটা খাবে। এই দেখো মাছটা কিন্তু আমি রেখে দিলাম, কিন্তু সেই ছেলে কিন্তু কিছুতেই মাছ ছাড়া কিন্তু ভাত খাবে না। মাংসটা তোমাদের দাদাভাইকে খাইয়ে দিলাম আর মাছ দিয়ে কিন্তু ওকে হচ্ছে খাইয়ে দিলাম ভাতটা। দেখো যখনই মাছটা নিয়েছি তখনই কিন্তু ও হচ্ছে ভাতটা খেয়ে নিল, না হলে কিন্তু ভাতটা একদমই খেতে চাচ্ছিল না। ও মাছ খেতে কিন্তু খুবই ভালোবাসে। চলো এখন
তো বাবানকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম স্নান করতে। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু বাসনগুলো মেজে দিয়েছিল বলে আমার আমার কিন্তু অনেকটাই আগিয়ে গেছিলো কাজ। তো আমার স্নান হয়ে গেছে, এইমাত্র স্নান করে আসলাম। আর এদিকে দেখো, ওই দেখো বাবান কিন্তু ঘুমোচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে এখন একটু কথা বলি। আর তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে স্নান করতে। তো একটু আস্তে আস্তেই কথা বলছি, কারণ হচ্ছে তোমাদেরকে তো দেখালামই যে বাবান ঘুমোচ্ছে, আর জন্য তোমাদের সাথে আস্তে আস্তে কথা বলছি। তোমাদের দাদাভাই চলে আসলে, মানে স্নান করে চলে আসলে তারপরে কিন্তু খেয়ে নেব। ঘড়িতে বাজে দুটো দশ। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখো রেডি হয়ে গেছি, আর একটু খেয়ে দিয়ে রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো রেডিও হয়ে গেছি। আর এদিকে হচ্ছে বৃষ্টি, তো ভাবছিলাম যে একটু যাব বান্ধবীর বাড়িতে, কিন্তু বৃষ্টির মধ্যে কিভাবে যাব বলা যাচ্ছে না। যদি বৃষ্টি কমে তাহলেই যাব, আর বৃষ্টি না কমলে তো যাওয়া হচ্ছে না, তাহলে কালকে যাব। এই দেখো বৃষ্টি হচ্ছে যে, তারাও তোমাদেরকে দেখাই।
তো দেখছো বৃষ্টি হচ্ছে যে, তো এরকম বৃষ্টিতে আর আমি কোলে নিয়ে ছাতা নিয়ে আমি একদমই হাঁটতে পারি না বাচ্চা কোলে নিয়ে। তার জন্য যদি বৃষ্টিটা কমে তাহলেই যাবো, আর বৃষ্টি না কমলে আজকে যাব না, কালকে যাব। অনেক দিন ধরেই ভাবছি যে যাব, যাওয়া আর হয়ে ওঠে না, মানে এত গরম কিছুদিন আগে গেল, তারপরে বৃষ্টি, গরমটা চলে যাওয়ার পরে মানে হালকা গরমটা চলে যাওয়ার পরে বৃষ্টি কন্টিনিউ হলো অনেক দিন ধরে, তো তার জন্য যাওয়া হলো না। তো আজকে ভাবলাম যে বৃষ্টি যখন কমেছে, গরম তো থাকবেই, তার জন্য ভাবলাম যে আজকে যাই। কিন্তু দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। যে বলছি যে আজকে যাব, মন স্থির করেছি যে যাওয়ার জন্য আজকে, এর জন্য দেখো বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঘেমে গেছি। আর এই বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ হবেও না, আর উল্টা গরম বেশি পড়বে। যাই হোক, বৃষ্টিটা যদি কমে তাহলেই যাবো, তোমরা দেখতেই পারবে গেলে, আর না হলেও দেখতে পারবে, তোমাদেরকে পরে বলতে বলবো যে গিয়েছি কি না। চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো বাবানকেও কিন্তু আমি রেডি করে দিয়েছিলাম, এই একটা ফতুয়াটা পরিয়ে দিয়েছিলাম, পাতলা আছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে।
বান্ধবীর বাড়ি আর যাওয়া হলো না, বৃষ্টিটা এত হচ্ছিল, তো প্রথমে তো ভেবেছিলাম বৃষ্টি কমেই যাবে, কিন্তু বৃষ্টি আর কমেনি। তারপরে তিনজনে মিলে বসে বসে গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই হচ্ছে ফোন দেখছিল, আর বাবান শুয়েছিল, আর আমি বসেছিলাম। এই তো সন্ধ্যাবেলাটা এইভাবেই কিন্তু কাটালাম। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন মানে সোমবার দিন। দেখো আমি কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে কাজেও চলে গেছে, আমি আর বাবান কিন্তু এখন বাড়িতেই একা। তো দেখো বিছানাটা তুলে নিয়ে তারপরেই কিন্তু বাবানের সাথে একটু খেলবো, কারণ বাবানকেও তো একটু সময় দিতে লাগবে, ও তো বাড়িতে একাই থাকে, ওর সাথে খেলার সাথী বলতে কেউ নেই, আমি শুধু। তার জন্য ওকে দেখো এখন বিছানাটা তুলে নিয়ে তারপরে ও আর আমি কিন্তু এখন খেলবো। তো চলো ফটাফট বিছানাটা তুলে নিই। না ওঠানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বসে পড়লাম রিহানের সাথে এখন খেলতে। কিছুক্ষণ রিহানের সাথে খেলে নিব, তারপরে কিন্তু রিহানকে স্নান করাতে নিয়ে চলে যাব। আর আকাশটা কিন্তু আজও একটু মেঘলা মেঘলা আছে। যাই হোক, আজকে বৃষ্টি না হলে কিন্তু আজকে বান্ধবীর বাড়িতে কিন্তু আমি যাবই। আর আমি গেলে কিন্তু তোমরা দেখতেই পারবে যে আমি গিয়েছি কিনা গিয়েছি কিনা বান্ধবীর বাড়িতে। তো দেখো বাবানের সাথে এখন খেলে নিচ্ছি। তো চলো কিছুক্ষণ বাবানের সাথে একটু খেলে নিই।
দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি বান্ধবীর বাড়ি যাওয়ার জন্য। কালকে রেডি হয়ে গেছিলাম, তো আর যেতে পারিনি বৃষ্টির জন্য। আর ভেবেছিলাম বৃষ্টিটা কমে যাবে, কিন্তু বৃষ্টি একদমই কমেনি। তো দেখো এখন রেডি হয়ে গেছে, এখন বান্ধবীর বাড়িতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
দেখো বান্ধবীর বাড়িতে আমি চলেও এসেছি, এটা হচ্ছে বান্ধবীর বাড়িতে, চলো ভেতরে ঢোকা যাক।
এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু টিভিটা দেখে নিলাম। আর আমিও এখন চলে এলাম রান্নাঘরে, রুটি করব আজকে। তোমাদের দাদাভাই খেতে চেয়েছে রুটি, মানে আজকে না কালকেই খেতে চেয়েছিল রুটি, তো কালকে আর খেতে পারিনি, ভাত ছিল, তো আজকেও ভাত আছে। আর ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু রুটি করব বা হচ্ছে একটু পরোটা করব, তো সন্ধ্যাবেলা তো আর খাওয়া হলো না। আমি গিয়েছিলাম, তোমরা তো জানোই যে গিয়েছিলাম, তো সেখান থেকে চলে এসেছি ওই আটটার দিকে। আর আমিও এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রুটি করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।